আজকের প্রশ্ন, ভালোবাসার মানুষ আমাকে অবহেলা করে, সে আমার সাথে ঠিকভাবে কথা বলে না, ঠিকভাবে মেশে না, ঠিকভাবে দেখা করে না, সবসময় গালমন্দ দেয়, খারাপ কথা বলে, দূরে সরিয়ে দেয়, কি করলে সব কিছু ঠিক হয়ে যাবে? চলো আজকে এই প্রশ্নের উত্তর খুঁজি। আর তোমাদের সাথে এমন কিছু টিপস শেয়ার করছি, যেই টিপসগুলি তোমরা যদি প্রপারলি ইউজ করতে পারো তোমার ভালোবাসার মানুষের সাথে, তাহলে কিন্তু তোমাদের এই প্রবলেমটা আর থাকবে না। চলো শুরু করা যাক। এই যে ভালোবাসার মানুষ তোমাকে অবহেলা করছে, তোমাকে গুরুত্ব দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, দেখা করতে চাইছে না, কেন জানো? কারণ তুমি যতটা দেওয়ার দরকার তার থেকে অনেক বেশি তাকে দিয়ে ফেলছো। যতটা তার পাওয়ার যোগ্যতা আছে তার থেকে অনেক বেশি তাকে দিয়ে ফেলছো। এই দেওয়াটা কমিয়ে ফেলতে হবে। তার যতটুকুনি দরকার বা সে যতটুকুনি যোগ্যতা রাখে তাকে ততটাই দাও, তার থেকে বেশি দিতে যেও না। যখনই তুমি সেই বেশিটা দিতে যাবে তখনই তার বদহজম হয়ে যাবে। আর বদহজম হয়ে গেলে মানুষের কি হয় জানো তো? ডায়রিয়া হয়ে যায়। তাই তাকে ওইটুকুনিই দাও, কারণ অতটা বেশি নেওয়ার তার যোগ্যতা নেই, তার ক্ষমতা নেই। এটা তোমাকে বুঝতে হবে। তুমি বেশি দিয়ে ফেললেই যে তোমাকে বেশি বেশি ভালোবাসবে সেটা কিন্তু ভুল কথা, ঠিক আছে? তাই ততটুকুনি তাকে দাও। সেকেন্ড পয়েন্ট, ভালোবাসার মানুষ যেখানে যখন ডাকছে, যখন যেখানে যেতে বলছে, তখন তুমি সেখানে সেইভাবে চলে যাচ্ছ। যখন যেই জিনিসটা চাইছে তখন তুমি তাকে সেই জিনিসটাই দিয়ে দিচ্ছ। এর ফলে কি হচ্ছে জানো তো? সেই মানুষটা তোমার প্রতি গুরুত্বটা শেষ হয়ে যাচ্ছে। কারণ ও ভাবতে শুরু করেছে, ও এটা বুঝতে শুরু করেছে যে আমি ওর কাছে যখন যেটা চাইবো তখন ও সেটাই যখন দিয়ে দেবে, তাহলে আর আমার ওকে গুরুত্ব দেওয়ার দরকার কি? আমি গুরুত্ব দেওয়া ছাড়াই তো সব কিছু পেয়ে যাচ্ছি, তাহলে আমার তো আর দরকার নেই। তাই সে তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দিচ্ছে, সে তোমাকে অবহেলা করতে শুরু করছে। কারণ ও বুঝতে পেরে গেছে যে তুমি এমন একটা পার্সন যে তার হাতের মুঠোতে রয়েছে, সে যেমনভাবে তোমাকে নাড়াবে সেমনভাবেই তুমি নড়বে। তাই না বলতে শেখো। তুমি না বলতে শিখলে সেই মানুষটার কাছে কিন্তু কোনো দিন গুরুত্ব পাবে না। সে প্রতিটা সময় তোমাকে অবহেলার চোখেই দেখবে আর অবহেলা করবেও। এটা বুঝতে হবে তোমাকে। যদি না বোঝো, কষ্ট তুমিই পাবে আর অবহেলাও তুমিই পাবে। থার্ড পয়েন্ট, যেই মানুষটার সাথে সম্পর্কে আছো তাকে এটা সবসময় বুঝিয়ে দিতে হবে, তুমি সহজ হতে পারো, তোমাকে পাওয়া সহজ হতে পারে, কিন্তু তুমি সস্তা মানুষ একদমই না। সে যে তোমাকে সস্তা ভেবে ফেলছে, তুমি সহজলভ্য বলে, তুমি সবসময় ডাকলেই চলে যাও বলে তোমাকে সস্তা মনে করছে, এই সস্তা মানুষ তুমি একদমই নয়, সেটা ওকে বোঝাতে হবে। আর এইটা বোঝানোর জন্য তোমাকে এর আগের পয়েন্টটা ফলো করতে হবে যে সব কিছুতেই হ্যাঁ হ্যাঁ বলতে শুরু করে দেবা না, বা হাই হাই করতে শুরু করে না, হা হা করতে শুরু করে দেবা না। যখন যেটা দরকার তখন সেটা করো। তাকে দরকারে না বলতে শেখো, তাকে কিছুটা কম দিতে শেখো, তার জন্য কিছুটা কমও করতে শেখো। সবসময় যে বেশি বেশি করে দিয়ে দিলে সে বেশি বেশি করে তোমাকে ভালোবাসবে এটা নয়। তুমি সহজলভ্যতা দেখাতে গিয়ে নিজেকে সস্তা বানিয়ে ফেলছো। এই যে তুমি এটা মনে করছো না আমি সহজলভ্য যদি ওর কাছে হই তাহলে আমার ভালোবাসাটা অনেকটা বাড়বে, ভালোবাসার মধ্যে বন্ডিংটা বাড়বে। তোমার ভাবনাটা ভুল নয়, তুমি ঠিকই ভাবছো, কিন্তু যেই মানুষটা তোমার সাথে সম্পর্কে রয়েছে বা তোমাকে ভালোবাসছে সেই মানুষটার বোঝার ভুল হয়েছে ওটা। ও ভাবছে যে আমি এতটা যখন পাচ্ছি ও সস্তা মানুষ, তাই জন্যই আমাকে দিচ্ছে, ওর কোনো কাজ নেই তাই জন্যই দিচ্ছে, তাই জন্যই ও তোমার সাথে এই ব্যবহারটা করছে। তাই তাকে সেই জায়গাটা বোঝাতে হবে, আমি সহজ হতে পারি, আমি সহজলভ্য হতে পারি, কিন্তু আমি একদম সস্তা নই। চার নাম্বার পয়েন্ট, সে যেই বিষয়ে তোমার সাথে কথা বলছে সেই বিষয়টাতে তুমি একটা মতামত দেওয়ার চেষ্টা করবে। প্রত্যেকটা বিষয়ে যাতে তোমার একটা ইন্ডিভিজুয়াল মতামত থাকে, কারণ যদি তুমি কোনো মতামত তাকে না দিতে পারো ও কিন্তু সেই জায়গাটা ধরে নেবে যে এই মানুষটা এমন একটা মানুষ যার নিজস্ব কোনো সত্তাই নেই, যেই মানুষটা নিজে পুরো ফেলনা টাইপের একটা মানুষ যার নিজস্ব কোনো ধ্যান ধারণাই নেই, যার কোনো রকম শিক্ষাই নেই, নানান রকম কিন্তু সে মাথার মধ্যে ভাবতে থাকবে। তাই প্রতিটা বিষয়ে তোমার একটা মতামত রাখবে, আর সেই মতামতটা সে পালন করছে কিনা, সে তার প্ল্যানের মধ্যে রাখছে কিনা সেটাও তোমাকে মাথায় রাখতে হবে, সেটাও তোমাকে দেখতে হবে যে সে সেই প্ল্যানটার মধ্যে তোমার মতটাকে রাখছে কিনা, যে হ্যাঁ ও একটা কথা বলেছে, সেই কথাটা আমি একটুও রাখার হলেও চেষ্টা করি।
বুঝতে পারলে? পাঁচ নাম্বার আর সর্বশেষ পয়েন্ট এটাই যে সব কিছু করবে, তার জন্য করবে, তাকে ভালোবাসবে, সব কিছু করবে, তার জন্য অ্যাভেলেবেলও হয়ে যাও, কোনো অসুবিধা নেই, কিন্তু নিজের জন্য কিছুটা সময় বাঁচিয়ে রাখো, যেই সময়টা তোমার নিজের ডেভেলপমেন্টের জন্য, উন্নতির জন্য, জ্ঞানের জন্য, বিস্তারের জন্য কাজে লাগাবে। কারণ সবসময় প্রেম ভালোবাসার পেছনে দৌড়ালে তো তোমার দিন কাটবে না বা জীবনটাও চলবে না। তোমাকে বাঁচতে গেলে একটা সময় তার সাথেই থাকতে হবে, তাকে নিয়েই চলতে হবে, তাকে নিয়েই সংসারটাকে সাজাতে হবে। শুধু প্রেম ভালোবাসা ভালোবাসি এই করলেই তো চলবে না। তাই নিজের জন্য কিছুটা সময় বাঁচিয়ে রাখো, যেই সময়টাতে তুমি নিজের জ্ঞান অর্জন, নিজেকে ডেভেলপ করা, এইগুলোতে কাজে লাগাবে। নাহলে এন্ড অফ the day যখন দেখবে তোমাদের একটা পরিণতির টাইম আসছে, সেই জায়গাটাতে কিন্তু সেই মানুষটা ছেড়ে দিয়ে তোমাকে চলে যাবে। তোমার কিন্তু নিজের বলে কিছু থাকবে না, কারণ ওই যে সময়টা সেটা পুরোপুরি তুমি ওকে দিয়ে দিয়েছো। তুমি নিজেকে ডেভেলপও করতে পারোনি, নিজেকে উন্নতও করতে পারোনি। সমাজ এগিয়ে গেছে, তুমি পিছিয়ে রয়েছো। বুঝতে পারলে? তো পাঁচটা পয়েন্ট বললাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, আমার কথা যদি ভালো লেগে থাকে, একটু মূল্যবোধ মনে হয়, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, কারণ এই চ্যানেল থেকে অনেক কিছু পেতে পারো তুমি। আজ চলি, পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে।